আপনি 17 বছর আন্দোলনে ছিলেন না, 17 বছর সংগ্রামে ছিলেন না, 17 বছর রাজপথে আপনাদেরকে দেখা যায় নাই। ওয়ার্ডে যারা নেতা আছে তারা সব সময় কত বছর এই মানুষের পাশে আছে, কত বছর ধরে মানুষের সেবা করছে, কত বছর হলো এই সমাজের সেবা করছে, এই মানুষের অসুখ বিসুখ চিকিৎসা এই সমস্ত কিছু জেল জুলুম থানা কোর্ট কাছারি সমস্ত সময় এই বছরকে বছর মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। আর আপনি 17 বছর আন্দোলনে ছিলেন না, 17 বছর সংগ্রামে ছিলেন না, 17 বছর রাজপথে আপনাদেরকে দেখা যায় নাই। এখন আপনারা ভোটের জন্য আপনাদের নিজের কোনো যোগ্যতা নেই। ইসলামের যেটা সবচেয়ে আমরা ধর্মভীরু, আল্লাহ এবং কোরআন হাদিসের দোয়াই দিয়ে এই মাঠকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আমরা চাই ধর্ম ধর্মের জায়গায় থাকুক, মসজিদ মসজিদের জায়গায় থাকুক। মসজিদ মুসলমানদের উপাসনা করার জায়গা, নামাজ পড়ার জায়গা, ওটি রাজনৈতিক জায়গা নয়। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা সবাই ওখানে নামাজ পড়বে, ওটা রাজনীতির কোনো জায়গা নয়।
আমার আজকে আমাদের মাঝে যে প্রধান অতিথিকে নিয়ে আজকে প্রধান এই প্রোগ্রাম করছি, এই প্রধান অতিথি শরীফুজ্জামান শরীফ আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, আপনাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, আপনাদের অধিকার লড়াইয়ের জন্য এই চুয়াডাঙ্গা রাজপথে আন্দোলন নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে কারাবরণ করেছিল। এই শরীফুজ্জামান শরীফের জন্য আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে।